বলিউডের খ্যাতিমান তারকাদের বাড়ি দেখতে হাজারো মানুষ ভিড় করেন আশেপাশে। তারকারাও নিজের পছন্দ মতো বাড়ি বানান ভক্তদের চোখে তাক লাগাতে। কিন্তু শুনতে অবাক লাগলেও নামি দামি অনেক বলিউড তারকাই থাকতেন ভাড়া বাসায়। তাদের কি বাড়ি কেনার টাকা ছিল না? মোটেও তা নয়, রয়েছে আরও অনেক কারণ। ক্যাটরিনা কাইফ। ভাড়া বাড়িতে থাকা তারকাদের মধ্যে অন্যতম ছিলেন ক্যাটরিনা কাইফ। বিয়ের আগ পর্যন্ত মুম্বাইয়ের কাটার রোডের সিলভার স্যান্ডস অ্যাপার্টমেন্ট সহ কয়েকটি বাসায় ভাড়া থেকেছেন। দুই হাজার ষোলো সালে প্রেমিক রণবীর কাপুরের সঙ্গে বিচ্ছেদের পরও সেই সিলভার স্যান্ডস অ্যাপার্টমেন্টেই ভাড়া থাকতেন। ভাড়া কত ছিল ওই বাসার? অন্যান্য খরচ বাদ দিয়ে মাসে পনেরো লাখ রুপি। পরে অবশ্য ক্যাটরিনা বান্দার একটি পেন্ট হাউসে এসে ওঠেন। হৃতিক রোশন। বাড়ি মানেই এক জায়গায় থিতু হয়ে যাওয়া, আর এই ধারণায় বিশ্বাসী হৃতিক রোশন। ভাড়া বাড়িতেই বেশ আছেন এই তারকা। গত বছর থেকে মুম্বাইয়ের জুহুতে আছেন সি ভিউওয়ালা একটি বাড়িতে। তার এই বাসার ঠিক উল্টো পাশেই আছেন তারকা জুটি অক্ষয় টুইঙ্কেল। হৃতিককে ভাড়া গুনতে হয় মাসে প্রায় সাড়ে আট লাখ রুপি। জ্যাকলিন ফার্নান্দেজ। বলিউড তারকা জ্যাকলিন ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়ার কাছ থেকে। পাঁচ রুম বিশিষ্ট সমুদ্রমুখী বাড়িটি নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন তিনি। মাসে ভাড়া দেন প্রায় সাত লাখ রুপি। তবে বেশি দিন হয়তো এই বাসায় থাকবেন না। পরিচয় গোপন রাখা প্রেমিককে নিয়ে উঠবেন আরেক বাসায়। বান্দায় এরই মধ্যে বাসাও খুঁজতে শুরু করেছেন জ্যাকলিন। সানি লিওন। শুরুর দিকে তো বাসাই পাচ্ছিলেন না সানি লিওনি। বিপদে পড়ে যেতেন যদি না সেলিনা জেটলি তাকে সাহায্য করতেন। সেলিনা তার বাসা ভাড়া দেন সানিকে। তবে কিছু সময় পর আবার সানিকে বাসা ছেড়েও দিতে বলেন তিনি। সম্প্রতি ষোলো কোটি রুপি দিয়ে মুম্বাইয়ের আটলান্টিস প্রজেক্টের বেশ বড়সড় অ্যাপার্টমেন্ট কিনেছেন, পেয়েছেন নামজাদা এক প্রতিবেশীও, বিগ বি অমিতাভ বচ্চন। অবশ্য আমেরিকার লস অ্যাঞ্জেলেসেও বিশাল এক বাংলোর মালিক তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।